আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান। এই অনুষ্ঠানে আমরা কবর নিয়ে আলোচনা করে থাকি, নিজের মওত নিয়ে আলোচনা করে থাকি, কেননা একদিন মৃত্যু অবশ্যই আসবে। আর সে যখন আসবে তো কাউকে বলে আসবে না কি আমি কোন সময় আসব। মৃত্যু হঠাৎ করে আসবে আর মানুষের রূহ বের করে নিয়ে চলে যাবে। মানুষ এক সেকেন্ডের জন্য অবকাশ সময় পাবে না। এই জন্য মানুষের উচিত সে যাতে সব সময় মৃত্যুকে নিয়ে চিন্তা ভাবনা করে। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং মৃত্যুকে বেশি পরিমাণে চিন্তা করতে ইরশাদ করেছেন। আজকে আমরা এই বিষয়ে জানার চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নিই। আমাদের নবী মাহবুবে আরবি মক্কি মাদনী সুলতান সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যেখানেই থাকো আমার উপরে দরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার যে প্রান্তে থাকি না কেন, আমরা যদি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে বেশি পরিমাণে দরুদ পাঠ করি তো আমাদের দরুদ আমাদের নবীর দরবারে পৌঁছানো হবে। সুবহানাল্লাহ। চলুন আমরা নিয়ত করি, এখন থেকে আমরা আমাদের নবীর উপরে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হ্যাঁ, মৃত্যু কাউকে বলে আসবে না, মৃত্যু হঠাৎ আসবে আর আপনাকে আমাকে নিয়ে চলে যাবে। আল্লাহু আকবার। দেখুন, আমরা যার জন্য দিন রাত চেষ্টা করি, অর্থাৎ নিজের স্ত্রীর জন্য, নিজের ছেলে মেয়ের জন্য, নিজের মা বাবার জন্য আমরা রাত দিন পরিশ্রম করি, তারা কিভাবে ভালো খেতে পারে, কিভাবে থাকতে পারে, এগুলো নিয়ে রাত দিন আমরা চেষ্টা করি এবং অর্থ উপার্জন করে তাদেরকে আমরা দিই যাতে তারা সুখে থাকে। আহ এরপরে কি হয়? এরপরে যে ব্যক্তি নিজের ছেলের জন্য, মেয়ের জন্য, স্ত্রীর জন্য, মায়ের জন্য, ভাইয়ের জন্য, বোনের জন্য রাত দিন চেষ্টা করছে, অর্থ উপার্জন করছে, তাদের ভালো লাগাটা কি মন্দ লাগাটা কি সেদিকে খেয়াল করছে, তাদের সুখ শান্তির দিকে দৃষ্টিপাত করছে, ওই সমস্ত লোকেরা কি করে? যখন সে মৃত্যুবরণ করে, মৃত্যু যখন তার কাছে চলে আসে আর তার দেহ যখন ঘরের আঙ্গিনায় পড়ে থাকে, তো ঘরের লোকরাই বলে, ঘরে নিও না, তাড়াতাড়ি লাশকে বাইরে করো, তাড়াতাড়ি গুসুল দাও। আচ্ছা হ্যাঁ, অমুক ব্যক্তি আসছে, সে গুসুল দিয়ে দিবে, অমুক ব্যক্তি আসছে, সে কাফন দিয়ে দিবে। আ যে রাত দিন আমাদের জন্য চেষ্টা করেছিল তাকে কেউ স্পর্শও করে না। কেন? ভয় লাগে। আল্লাহু আকবার। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন দুনিয়া এমনই রয়েছে আর দুনিয়ার মানুষেরা এমনই রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। দেখুন, অনেকেই বলে আমি মৃত্যু ব্যক্তির কাছে যেতে পারি না, আমাকে ভয় লাগে, লাস্ট। অনেকেই বলে আমরা মৃত্যু ব্যক্তির কাছে যেতে পারি না, মৃত্যুর দেহকে স্পর্শ করতে পারি না, কাফনের কাপড়কে স্পর্শ করতে আমাদের ভয় লাগে। দেখুন, ভয় লাগুক বা না লাগুক, আপনাকেও একদিন মৃত্যু বরণ করতে হবে। আমাদেরকে সচেতন থাকা উচিত। হযরতে শাকিক ইবনে ইব্রাহিম রহমতুল্লাহি তাআলা আলাইহি কি বলেন, চলুন আমরা মন দিয়ে শুনি। তিনি বলেন, হযরতে সাইয়েদনা শাকিক ইবনে ইব্রাহিম রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, মানুষ মুখে চারটি বিষয় স্বীকার করলেও কাজে তার কোনো মিল নেই। নাম্বার এক, মানুষ মুখে বলে আমরা আল্লাহর বান্দা, কিন্তু বাস্তবে মনে হয় যেন তারা স্বাধীন ও মুক্ত, তারা কারো বান্দা নয় আর তাদের কোনো রব নেই। বাস্তবে কি আমরা বলি আমরা তো আল্লাহর বান্দা, আমাদের মালিক আল্লাহ আছে, কিন্তু আমাদের চাল চলন, আমাদের ব্যবহার, আমাদের উদাসীনতা এমন দেখায় যেমন মনে হয় কি আমাদের কোনো রবই নেই, আমরা মনে হয় স্বাধীন, কেউ মনে হয় আমাদেরকে দেখছে না, মনে হয় আমাদেরকে কবরেও যেতে হবে না, আমরা এমনটি মনে করি। অথচ এমনটি নয়। আমরা যখন মুখে স্বীকার করেছি আমাদের এক আল্লাহ আছে, তো সে আছে এবং সে আমাদেরকে দেখছে এবং সেই কিয়ামতের দিনে আমাদের বিচার করবে।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। হযরতে শাকিক ইবনে ইব্রাহিম রহমতুল্লাহি তাআলা আলাইহি আরও বলেন, মানুষ মুখে বলে আল্লাহ আমাদের রিজিক দাতা, অথচ দুনিয়ার ধন সম্পদ না থাকলে মন কিছুতেই সন্তুষ্ট হয় না। আল্লাহ আমাদেরকে রিজিক দিবে, আল্লাহ তাআলা আমাদেরকে আহার দেবে, তারপরেও আমরা দুনিয়ার দিকে এভাবে ছুটছি, এভাবে অর্থ উপার্জন করছি, মনে হয় আমাদের মৃত্যু হবে না, আর সারা জীবন মনে হয় এই দুনিয়াতেই আমি থাকব। এমন চিন্তা ভাবনা করা বাস্তবিকেই অনেক বড় ভুল, আর এই ভুল আমাদেরকে কবরের আযাবের সম্মুখীন করাবে। বুদ্ধিমান সেই ব্যক্তি আছে যে ব্যক্তি দুনিয়াতে থেকে মৃত্যুর বেশি বেশি প্রস্তুতি গ্রহণ করে আর নিজের কবরকে সাজিয়ে নেয়। হযরত সাইয়েদনা শাকিক ইবনে ইব্রাহিম রহমতুল্লাহি তাআলা আলাইহি আরও বলেন, মানুষ মুখে বলে আখিরাত দুনিয়া থেকে উত্তম, অথচ দুনিয়ার ধন সম্পদ অর্জনের মধ্যে দিন রাত অতিবাহিত করে দিচ্ছে। আল্লাহু আকবার। আপনি, আমি, আমরা সবাই জানি কি আখিরাত উত্তম আছে, এ দুনিয়া ধ্বংস আছে এবং এ দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে, আমরা এটা বিশ্বাস করি। আর আমরা এটাও জানি কি আমাদের ধন, আমাদের সম্পদ, আমাদের গাড়ি, আমাদের বাড়ি, আমাদের ব্যাংক, আমাদের ব্যালেন্স, আমাদের অর্থ সম্পদ, ক্ষমতা, দাপট, পাওয়ার, এগুলো কোনো কিছুই কবরে কাজে আসবে না। আর এই পাওয়ার, এই অর্থ মত থেকে আমাদেরকে বাঁচাতে পারবে না। আমরা সব জানি, জানার পরেও আমরা মতকে ভুলে গিয়েছি, আখিরাতকে ভুলে গিয়েছি, আর ধন সম্পদ অর্জনের মধ্যেই আমরা ব্যস্ত রয়েছি। হযরত সাইয়েদনা শাকিক ইবনে ইব্রাহিম রহমতুল্লাহি তাআলা আলাইহি আরও বলেন, মানুষ মুখে বলে মৃত্যু চির সত্য রয়েছে, এই মৃত্যু থেকে কেউ রেহাই কখনো পাবে না, অথচ তারা এমন সম্প্রদায়ের ন্যায় কাজ করে যেন তারা কখনো মৃত্যুবরণ করবে না। দেখুন, অফিসার হোক বা চাকর, ডক্টর হোক কিংবা রোগী, মহাজন হোক কিংবা লেবার, শিক্ষক হোক কিংবা স্টুডেন্ট, জজ হোক অথবা ওকিল, সায়েন্টিস্ট হোক বা বিজনেসম্যান হোক, সে যে পর্যায়ে লোক হোক না কেন তাকে মৃত্যু একদিন পেয়ে বসবে আর তাকে আসল ঠিকানার দিকে নিয়ে যাবে।
মালাকুল মউত আলাইহিস সালাম প্রত্যেক দিন এক জীবিত ব্যক্তির কাছে পাঁচবার আসে আর তাকে দেখে যায়। এক বুজুর্গ বলেন, মত যখন পিছনে আছে তো তুমি মৃত্যুর কেন প্রস্তুতি নিচ্ছ না? ওই ঘরকে কেন সাজাচ্ছ না যে ঘরে তোমাকে কিয়ামতের সকাল পর্যন্ত থাকতে হবে? কেউ বলেছে, আজ আমরা এই ফানি দুনিয়াতে থাকার জন্য এই ঘরকে আমরা অনেক ডেকোরেট করি, আমরা সাজাই, পেন্টিং করি, লাইটিং করি, এরপরে নানান ধরনের আসবাবপত্র দিয়ে ঘরকে আমরা সাজাই, অথচ এই ফানি ঘরে আমি চিরদিন থাকবো না, আমাকে কবরে চলে যেতে হবে। তো মানুষ যেভাবে অস্থায়ী ঘরকে সাজানোর জন্য পুরোটি জীবন সে ব্যয় করে দেয়, আর যেখানে আজীবন তাকে থাকতে হবে অন্ধকার কবরে, সেই ঘরকে কেন সাজাচ্ছে না, সেই ঘরকে কেন লাইটিং করছে না? আর সেই ঘরের দৈর্ঘ্য হচ্ছে, প্রস্থ হচ্ছে মাত্র সাড়ে তিন হাত। এই সামান্য ঘরকে কেন সাজাচ্ছে না, অথচ তাকে সেখানে কিয়ামতের সকাল পর্যন্ত থাকতে হবে। বাস্তবিকই আমরা একেবারে উদাসীন হয়ে পড়েছি। আমরা আসল ঘরের দিকে যে ধাবিত হচ্ছি, সেই ঘরকে সাজানোর জন্য আমরা মোটেই চেষ্টা করছি না। আর হ্যাঁ, যারা করেছে তারা কামিয়াব হয়েছে, আর যারা সেই আসল ঘরকে ভুলে গিয়ে নকল ঘরের দিকে ধাবিত হয়েছে, তো সে কখনো সাফল্য হয়নি, আর সে দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আখরাতেও সে ক্ষতিগ্রস্ত হয়েছে। হযরত সাইয়েদনা আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তিন ধরনের লোক দেখে খুবই আশ্চর্য বোধ করি, আমাকে খুব অবাক লাগে। তারা হচ্ছে, নাম্বার এক, দুনিয়া নিয়ে ব্যস্ত ব্যক্তি, অথচ মৃত্যু তাকে খুঁজে বেড়াচ্ছে। আমি অফিসে যাচ্ছি, আমি বিজনেস পয়েন্টে যাচ্ছি, বা আমি কাজে যাচ্ছি, বা আমি কলেজে যাচ্ছি, স্কুলে যাচ্ছি, বা আমি ট্যুরে যাচ্ছি, বা অর্থ উপার্জনের জন্য যাচ্ছি, বা অন্য দেশে যাচ্ছি চাকরি করার জন্য, ব্যবসার জন্য, টাকা উপার্জনের জন্য। তো আমি দুনিয়া নিয়ে ব্যস্ত রয়েছি, অথচ মৃত্যু আমাকে খুঁজে বেড়াচ্ছে। অর্থাৎ আমার সময় হলে সে নিজের কাজ করে চলে যাবে, আমার রূপ বের করে নেবে। দেখুন, বাস্তবিকই আমরা যারা দুনিয়াতে এখানে এসেছি, আপনি, আমি, আমরা সবাই, যে কোলের বাচ্চা আছে সেও, এবং যে বৃদ্ধ আছে সেও, যে যুবক আছে সেও, আমরা যারা এখানে আছি দুনিয়াতে, আমাদের সবাইকে মৃত্যু তালাশ করছে আর আমাদেরকে মত দিয়ে মৃত্যু কবরের মধ্যে আমাদেরকে নিক্ষেপ করে দেবে। তো মত চিরন্তন সত্য রয়েছে, এই সত্যকে ভুলে গিয়ে অসত্যর পিছনে আমরা ধাবিত হচ্ছি। হযরত সাইয়েদনা আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেন, উদাসীন ব্যক্তি যে উদাসীন রয়েছে, আখিরাতের ব্যাপারে উদাসীন, কবরের ব্যাপারে উদাসীন, মালাকুল মউতের ব্যাপারে উদাসীন, পুলসিরাতের ব্যাপারে উদাসীন, মিজানের পাল্লার ব্যাপারে উদাসীন, বিচারের দিনের ব্যাপারে উদাসীন, এমন ব্যক্তি উদাসীন তো আছেই, অথচ কিয়ামতের ভয়াবহ দিনটি তার জন্য এগিয়ে আসছে। কিয়ামতের দিন এগিয়ে আসছে ঠিকই, কিন্তু আমরা উদাসীন রয়েছি। আল্লাহু আকবার। কিয়ামত সম্পর্কে বর্ণিত হয়েছে কি মাথার উপরে সূর্য হবে, জমিন তামার হয়ে যাবে, মানুষের দেহ থেকে এত ঘাম ঝরবে কি তার ঘামে মাটির নিচ সত্তর গজ পর্যন্ত তার ঘামগুলো চুষে নেবে। এরপরে ঘামগুলো কারো গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো গলা পর্যন্ত, আর অমুসলিমদের ঘাম তো মুখ বরাবর চলে আসবে। আর মানুষ কিয়ামতের দিনে নিজের ঘামে নিজেই মানুষ হাবুডুবু খাবে। আর সেদিন এমন ভয়ঙ্কর সময় হবে কি সবাই ইয়া নফসি ইয়া নফসি করবে কি হায় আজ আমার কি হবে, হায় আজ আমার কি হবে। তো কিয়ামতের দিন আমাদের জন্য এগিয়ে আসছে, আর কিয়ামতের দিন হচ্ছে বিচারের দিন, আর সেদিন মানুষ থেকে আল্লাহ তাআলা হিসেব নেবে। আর হ্যাঁ, যেদিন কিয়ামত কায়েম হবে তো আজ সূর্য আমাদের থেকে চার হাজার বছরের দূরত্বে রয়েছে সূর্য, আর কিয়ামতের দিন মাথার উপরে সূর্য চলে আসবে, আর তার মধ্যে আরও এক হাজার গুণ তাপ আল্লাহ তাআলা সেখানে ভরে দেবে, আর সেখান থেকে সে আগুন ঝরাবে, মানুষের মাথাগুলো গলে গলে বরফের মতো বয়ে যাবে। এমন ভয়াবহ দিন খুবই নিকটে চলে আসছে। কিন্তু হ্যাঁ, যারা নামাজ পড়েছে, যারা রোজা রেখেছে, যারা আল্লাহকে রাজি করেছে, যারা সৎ কর্ম করেছে, যাদের অন্তরে খৌফে খোদা অর্থাৎ আল্লাহ পাকের ভয় এসে গেছে, যারা আল্লাহ তাআলার জন্য রাত্রে উঠে নামাজ পড়ে, যারা আল্লাহ তাআলার ভয়ে রিজকে হালাল অর্জন করে, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে আরশের ছায়া দান করবে। কিয়ামতের ভয়াবহতা তাদেরকে স্পর্শ করতে পারবে না। চলুন আমরা সবাই নিয়ত করি, যখন আমাদেরকে মরে যেতে হবে, কবরে চলে যেতে হবে। দেখুন, কবর এমন একটি জায়গা আছে কে ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরস্থানে আসতেন না, তো ভীষণ কান্না করতেন। লোকেরা জিজ্ঞেস করলো, ইয়া আমিরুল মুমিনিন, কবরস্থানে আসলে আপনি এত ভীষণ কান্না কেন করেন, অথচ জাহান্নামের কথা শুনলে আপনি কান্না করেন না? ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বললেন, ভাই শোনো, এই কবর তোমরা দেখছো কি মাটি আছে, আর এখানে চলে যাব, শুধু এতটুকু নয়, এটা ভয়ঙ্কর ঘাঁটি। এই ঘাঁটি যে পার করে নিতে পারবে, আখিরাতের সব ঘাঁটিগুলো সে সহজভাবে পার করে নিতে পারবে। আর এই কবরের ঘাঁটিতে যে আটকে পড়বে, সে আগের সমস্ত ঘাঁটি পার করতে পারবে না, সেখানেও সে আটকা পড়বে। এই জন্য তোমরা সবাই এই ঘাঁটিতে আসার আগে তার প্রস্তুতি তোমরা গ্রহণ করে নাও। আল্লাহু আকবার। আজ আমরা যেভাবে ইচ্ছে সেভাবে আমরা নিজের জীবন অতিবাহিত করছি। একটু আমি আরজ করছি আপনাকে, দেখুন, আজ সামান্য আমরা মশার কামড় সহ্য করতে পারি না, বা সামান্য পিঁপড়ার কামড় আমরা সহ্য করতে পারি না। একটু চিন্তা করুন, গুনাহ করার কারণে, মদ পান করার কারণে, ব্যভিচার করার কারণে, জুয়া খেলার কারণে, মিথ্যা বলার কারণে, মানুষের উপরে জুলুম করার কারণে, চুরি করার কারণে, সুদ খাওয়ার কারণে, ঘুষ খাওয়ার কারণে, মানুষের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করে নেওয়ার কারণে যদি কবরে সাপ চলে আসে আর সাপ যদি দংশন করে, তাহলে সেই সাপের দংশন আমরা কিভাবে সহ্য করতে পারবো? আজ এই পৃথিবীতে আমরা যেখানে ইচ্ছে সেখানে আসা যাওয়া করতে পারি বা পালাতেও পারি। কেউ যদি আমাদেরকে ধরতে আসে তো এক স্থান থেকে অন্য স্থানে আমরা পালিয়ে যেতে পারি, কিন্তু কবর থেকে পালানোর কোনো জায়গা, কোনো পথ, কোনো স্থান নেই। কবরের দরজা আছে না উইন্ডো, জানালা আছে, কিছুই নেই। যখন এত সমস্ত ভয়ঙ্কর দৃশ্যের সম্মুখীন আমাদেরকে হতেই হবে, তো আমরা কেন তওবা করছি না? অথচ আল্লাহ তাআলা তওবার দরজাকে খুলে রেখেছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার উপরে আল্লাহ অনেক দয়া করেছে। বান্দা যদি গুনাহ করে করে আসমান ভরে দেয় আর গুনাহ করে করে যদি জমিনও ভরে দেয়, এরপরে আল্লাহর বান্দা যদি অনুতপ্ত হয়ে কান্না করে আর তওবা করে, আমার রব বলেন কি আমি তার সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেব। তো আসুন প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আল্লাহর কাছে তওবা করি, কেননা তওবাকারীকে আল্লাহ তাআলা পছন্দ করে। হযরত সাইয়েদনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রসুল রয়েছেন, তিনি বলেন, তিনটি কারণে আমি তিনটি বিষয়কে ভালোবাসি। সুবহানাল্লাহ। চলুন আমরা শুনি সাহাবী রসুল, যে সাহাবী রসুল আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্রবে ছিল, সহবতে বসেছিল, অনেক কিছু তিনি শুনেছেন, শিখেছেন, জেনেছেন। সেই সাহাবী রসুল কি বলছেন? নাম্বার এক, আল্লাহর নিকট বিনয়ী হয়ে থাকার জন্য দারিদ্রতাকে আমি পছন্দ করি। আল্লাহু আকবার। আজ দারিদ্রতা আসলে, অভাব আসলে, অনটন আসলে আমরা এটা পছন্দ করি না, বারবার বারবার আমরা অভিযোগ করি। আর আমাদের অভিযোগ করাটা এমনও হয় কি আমরা গ্রামের সমস্ত লোককে, আত্মীয় স্বজনকে আমরা বলে বেড়াই কি অভাব আমার কাছে চলে এসেছে, আমি খুবই অভাবে রয়েছি। অথচ সাহাবী রসুল হযরতে সাইয়্যিদনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন কে আল্লাহর নিকট বিনয়ী হয়ে থাকার জন্য দারিদ্রতাকে আমি পছন্দ করি। নাম্বার দুই, পাপ মোচনের আশায় অসুস্থতাকে আমি ভালোবাসি। হ্যাঁ, কেউ যদি অসুস্থ হয়ে পড়ে তো তার গুণাগুলো এভাবে ঝরে পড়ে যেভাবে ঝড়ের দিনে গাছের পাতাগুলো ঝরে যায়। আর আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর দিদার লাভের আশায় মৃত্যুকে আমি ভালোবাসি। আল্লাহু আকবার। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি বিষয় মানুষ অপছন্দ করে, সে চায় না কি এই দুটি বিষয় আমার কাছে চলে আসুক, সে এই দুটি বিষয় থেকে বাঁচার জন্য রাত দিন চেষ্টা করে এবং একশো মাইল দূরে থাকার চেষ্টা করে। সেই দুটি জিনিস কি তা আমরা জানবো। অথচ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দুটি জিনিস তার জন্য উত্তম রয়েছে। সে দুটি জিনিস হচ্ছে অভাব আর মৃত্যু। মানুষ অভাবকে অপছন্দ করে, অথচ এই অভাব তার জন্য ভালো। সেটা কিভাবে? কি কিয়ামতের দিনে তাকে কম হিসেব দিতে হবে আর তাড়াতাড়ি সে জান্নাতে প্রবেশ করতে পারবে। নাম্বার দুই, মতকে মানুষ অপছন্দ করে, অথচ মত মানুষের জন্য উত্তম রয়েছে। এই জন্য যে মত মানুষকে ফিতনা থেকে বাঁচিয়ে নেয়, গুনাহ থেকে বাঁচিয়ে নেয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমরা দুনিয়া নিয়ে যাতে ব্যস্ত না থাকি। আমি অনেক ব্যক্তিকে দেখেছি, আপনি হয়তো দেখেছেন, কোটি কোটি টাকা রয়েছে, ব্যাংকে প্রচুর টাকা রয়েছে, এমনও আমি শুনেছি কি এত টাকা আছে সে জানে না কি তার কাছে বর্তমানে এখন কতগুলো টাকা আছে, অথচ সে পেট ভরে খেতেও পারে না। ডক্টর বারণ করে দিয়েছে কি আপনি এই এই জিনিস খাবেন, এই এই জিনিস খাবেন না, আর খাবার পরিমাণটাও ডক্টর বলে দিয়ে থাকে কি আপনি এতটুকু খাবেন, আর হ্যাঁ বেশি আপনি ট্রাভেল করতে পারবেন না। সব কিছু বলে দেয়, টাকা আছে না ট্রাভেল করতে পারে না, কোথাও যেতে পারে না, বেশি ভালো কিছু খেতে পারে না, কোথাও বিদেশেও ভ্রমণ করতে পারে, এগুলো কিছুই পারে না। তো ভাই, এত টাকা থেকে কি লাভ? কাল কিয়ামতের দিনে এই টাকায় তো কাল হয়ে যাবে, কবরের মধ্যে সাপ আর বিচ্ছু হয়ে যাবে। হ্যাঁ, যদি সঠিকভাবে আমরা অর্জন করে থাকি তাহলে তো ঠিক আছে, আর যদি অন্যায় পথে এগুলো অর্জন করে থাকি তাহলে কিয়ামতের দিনে এগুলো সাপ হবে, আগুন হয়ে যাবে, আযাবের তারাই কারণ হয়ে যাবে। তো এই জন্য আমাদের উচিত হবে কি দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত না হই। আমরা দুনিয়া অর্জন করার জন্য, দুনিয়াকে সাজানোর জন্য, দুনিয়াকে আরো রঙিন করার জন্য আল্লাহ আমাদেরকে এখানে প্রেরণ করেনি। আল্লাহ তাআলা আমাদেরকে এখানে মুসাফির হয়ে থাকার জন্য প্রেরণ করেছে। কেননা আমরা এখানে আজীবন থাকবো না। আমরা মায়ের পেটে ছিলাম, একটা নির্দিষ্ট সময়ে আমরা মায়ের পেটে ছিলাম, সেখান থেকে আল্লাহ তাআলা আমরা মায়ের পেটে নির্দিষ্ট সময় পর্যন্ত ছিলাম। সব সময় মায়ের পেটে ছিলাম না, নির্দিষ্ট সময় আল্লাহ আমাদেরকে রেখেছে। এরপরে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করে দিয়েছে। এই দুনিয়াতেও আমরা সব সময়ের জন্য থাকবো না, নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা এই দুনিয়াতে থাকবো। এরপরে আমাদেরকে কবরে নামিয়ে দেওয়া হবে, আর সেখানেও আমাদেরকে কিয়ামতের সকাল পর্যন্ত থাকতে হবে। এরপরে আবার আমাদেরকে উঠতে হবে, আর যেদিন উঠব সেদিনের নাম হবে কিয়ামত, বিচারের দিন। ভালো মন্দের বিচার হবে। যদি ভালো হয় তাহলে জান্নাত, আর যদি মন্দ হয় তাহলে জাহান্নাম। তাহলে বোঝা গেল কি আমরা এই যে দুনিয়াতে এসেছি, তো এর পূর্বে আমরা কোথায় ছিলাম? মায়ের গর্ভে। মায়ের গর্ভের পূর্বে কোথায় ছিলাম? আলামে আরওয়াতে ছিলাম। দুনিয়াতে চলে এসেছি, কোথায় যাব? কবরে, তারপরে হাসরের ময়দানে। তাহলে বোঝা গেল আমরা এখানে নির্দিষ্ট জায়গাতে ফিক্সড হয়ে যাওয়ার জন্য আমরা আসিনি, আমরা স্থানকে পরিবর্তন করছি। তো যে স্থান পরিবর্তন করে তো সে কখনো সেই স্থানকে ভালোবাসে না, মূল স্থান যেখানে সে চলে যাবে সেটা নিয়ে সব সময় সে চিন্তিত থাকে। আর কারা থাকে? যারা বুদ্ধিমান আছে তারাই নির্দিষ্ট স্থানের জন্য সব সময় চিন্তিত থাকে। দেখুন, আপনি আমি আমরা যখন কোথাও গন্তব্য স্থানের দিকে সফর করি তো মাঝে মাঝে ব্রেক আসে, তো ওই ব্রেকের কথা আমরা ভুলে যাই, এই তো আমি তো চলে যাব, এই তো আমার গন্তব্য স্থান চলে আসছে। আমরা মনে করেন আমরা রাজশাহী থেকে ঢাকা যাব, তো মাঝখানে স্টেশন আসে ব্রেকের জন্য, তো মানুষ মনে করে আমি তো এখানে দুই মিনিট থাকবো বা তিন মিনিট, এরপর ট্রেন আমাদেরকে গন্তব্য স্থান পর্যন্ত নিয়ে যাবে। তো বাস্তবিকে ঠিক এমনই রয়েছে, এই দুনিয়াটা আমাদের একটা স্টেশন মাত্র, দু তিন মিনিটের জন্য আমরা এখানে এসেছি। মেন গন্তব্য স্থান হচ্ছে হাসর, জান্নাত। যদি ভালো হয় তাহলে জান্নাত, আর যদি মন্দ আমল হয় তাহলে জাহান্নাম। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আর এই ধোকাবাজ দুনিয়া থেকে বাঁচার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান, আর এই অনুষ্ঠানে আমরা মত নিয়ে, কবর নিয়ে, হাসর নিয়ে আলোচনা করে থাকি, এই জন্য যাতে করে আমাদের সংশোধন হয়ে যায় আর আমরা যাতে আখেরাতে পার পেয়ে যাই। দুনিয়াতে যতদিন আছি যাতে আমরা নেক আমল বেশি বেশি করতে পারি, এই জন্য এই অনুষ্ঠানকে সাজানো হয়েছে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে দুনিয়াতে আখেরাতে কল্যাণ দান করুক, দুনিয়াতে নেক পথে আল্লাহ আমাদের সবাইকে চলার তৌফিক দান করুক, আর নিজ নিজ কবরকে সাজানোর, আলোকিত করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আর আমাদের কবর আলোকিত ওই সময় হবে, তখনই হবে যখন গুনাহ থেকে তওবা করব, যখন নামাজ পড়ব, সুদ ঘুষ থেকে, হারাম থেকে আমরা বাঁচব, আর আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত করব, তখনই আমাদের কবর আলোকিত হবে। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।